একাধিক দাবিতে কোচবিহার জেলা শাসক দপ্তরে অবস্থান বিক্ষোভে বসল সারা বাংলা গ্রামীণ প্রাণী সম্পদ কর্মী সংগঠন।
লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই।
বিভিন্ন দাবিকে কেন্দ্র করে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ মিছিল। দেখতেই পাচ্ছেন কোচবিহার সাগরদিঘির সামনে হয়ে কিন্তু এই মিছিল কিন্তু চলছে ধীরে ধীরে। তাদের দাবি, বিভিন্ন দাবি রয়েছে, তার মধ্যে কিন্তু প্রথম দাবি ভিআরপিদের ন্যূনতম মাসিক পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা করতে হবে এবং ষাট বছরের কর্মী নিশ্চয়তা প্রদান করতে হবে সরকার। কিন্তু এই সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী ভিআরপিদের কোচবিহার জেলা কমিটির ডাকে এই মহা মিছিল কোচবিহার রাসমেলার মাঠ থেকে শুরু হয়ে কোচবিহার ডিএম অফিস পর্যন্ত চলবে এবং তারপরে সেখানে তাদের অবস্থান বিক্ষোভ সমাবেশ রয়েছে।
দু হাজার ষোলো সালে মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগ করে বিআরপি হিসাবে, যেখানে আমাদের দায়িত্ব ছিল সোশ্যাল অডিটের, অর্থাৎ সামাজিক নিরীক্ষা, যে সমস্ত প্রকল্প জনমুখী প্রকল্প মুখ্যমন্ত্রী এবং সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং সেই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আমরা যখন এখানে নিয়োগ করলো রাজ্য প্রশাসন, আমরা নিয়োগ করলাম মেরিট লিস্টের ভিত্তিতে, যেখানে সিক্সটি পার্সেন্ট আমাদের ন্যূনতম যোগ্যতা মাধ্যমিকে, কিন্তু আমাদের কি করা হলো, বছরে পনেরো দিনের একটা কাজ দেওয়া হলো। পরবর্তীতে আমরা যখন মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি তখন উনি একটা আমাদের কাজ দেয়, বিপিটিসির কাজ, পারিশ্রমিক দিন প্রতি একশো পঁচাত্তর টাকা, যেটাও আমরা তিন মাস থেকে পাচ্ছি না। যে আমরা কাজ করি প্রতিদিনে নিষ্ঠার সাথে অত্যন্ত ভালোবেসে কাজ করতেছি, কিন্তু আমাদের বেতন নিয়মিত নেই। এবং বিভিন্ন ব্লক, বিভিন্ন বিডিও যেগুলো আমাদের উপরে অন্যায় অত্যাচার করতেছে, কুচবিহার টু ব্লকের বিডিও বিশ্বজিৎ মণ্ডল বাবু, উনি একটা অর্ডার কপি জারি করছে যেখানে রিপ্লেসমেন্টের কথা বলা হচ্ছে। কেন এটা হচ্ছে? আমরা তার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি আজকে কুচবিহারে।
দাবি না মানলে পরে কি করবেন?
আজকে যদি দাবি না মানা হয় আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ আমাদের সদুত্তর আসছে না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করতেছি যে আমাদের যে সমস্ত দাবি আছে, নৈতিক দাবি, আমাদের নিয়মিত সোশ্যাল অডিটের দাবি এবং আমাদের ষাট বছর কর্মনিশ্চয়তার দাবি, সেই দাবিগুলো যদি না মানা হয় আমরা অবস্থান বিক্ষোভ করব, লাগাতার কর্মসূচি জারি রাখবো।
আপনার নাম?
আমার নাম রফিক মিয়া। আমি আছি কুচবিহার জেলা কমিটির উপদেষ্টা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, নিয়মিত সোশ্যাল অডিটের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। নিয়মিত মাসিক বেতনের দাবিতে ভিআরপিদের আন্দোলন চলছে, চলবে। এই ষাট বছর কর্মনিশ্চয়তার দাবিতে ভিআরপিদের আন্দোলন চলছে, চলবে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility.
It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।